জাকির ভাই।
হ্যাঁ ভাই।
ধুর মিয়া, বড় জায়গা পাই না কিছু না, কতক্ষণ ধরে আইয়ে দাঁড়াই রইছি। লোকজন কই আপনাকে? ভিডিও বানানো লাগবে না?
লোকজন, এই যে লোকজন।
আরে ভাই, বললেন না, সকালবেলা উইঠা ঘুমের থেকে উঠলাম, আয়া পড়লাম, এই লোকই নাই। এভাবে হয় তো শুক্রবার ঘুমামু, কিছু
মনটাই খারাপ হয়ে গেছে, ধুর, ভাল লাগে না, মুডই নাই কোনো, ধুর।
আপনার কথা বলা শেষ হয়েছে ভাই? আপনার কথা বলা শেষ হয়েছে?
আর কি কথা কমু, কথাই তো নাই আর।
আপনার কথা নাই, আপনার মন ভালো না। তা আমার একটা কথা শুনেন ভাই। সকালবেলা ঘুমের তো উঠলাম, বউ সুন্দর মতন কয় নাস্তা বানাইছি, রুটি বানাইছি, বাজি করছি। আমি কই, ভালো করছো। কয়, আমার একটা কথা শুনেন। কই, কি কথা? কয়, যেন যান যান, বিছনা চাদরটা ভিজায় থুইছি, একটু খইচ্চা যান, আমি ধুইম। আমি কি বললাম, আমার দুটা শার্ট আছে, একটা প্যান্ট আছে, সুন্দর মতন ধুইয়া থও, আমি যাইতে আছি। ভিডিও বানার লেগে মানে আমি আসলাম, ভিডিও বানাই এসে দেখি ভাই লোক আমরা আটজন, লোক আইছেন আপনারা কয়জন? দুইজন, আমি সহ তিনজন। আর লোক কই পাই? মনটা ভাই কেয়ার জিত না ওরে। আপনি মনের কথা কইছেন, আমার মনের কথা তো আপনারা শুনলেন না ভাই। বউ এত সুন্দর মতন বুঝে কয়, নাস্তা খায়া যাও তুমি কাঁসাইয়া, ওই যে ইয়া বিছানা দুটো ধুইয়া যাও। সুন্দর মতন বউরে কই আইলাম, সব কিছু বাদ দিয়ে আমার শার্ট দুটা ধুইয়া দাও, আর কিচ্ছু কইলো না। আয়া দেখি লোকজন নাই, মেজাজটা এমন খারাপ উঠছে ভাই, কিন্তু চুপ করে রইছি। আপনার কথা শুনলাম, এখন আমার কথা শুনছেন নি? আমার জিদ ওড়ে না নাকি না ওড়ে? আপনি ভাই কিছু বলা আছে?
আছে তো ভাই।
আপনি কিছু বলার থাকলে বলেন ভাই, সময় কিন্তু খুবই কম ভাই, আর থাকবো না, ভিডিও বানাইবো না, এত কষ্ট করে আসলাম।
আমার বলার কথা হইলো ভাই, যে কথা বলছে, এখন যদি না যায়, লাঠি তো মনে নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক, লাঠি নেব।
লাঠি তো একটা
ওর কপালে শনি আছে।
ভাই, আজকে তো শুক্রবার, আজকে শনিবার না, আপনি ভুল করতে আছেন। হ্যাঁ, ভুল করছে কিন্তু।
ওই শুক্রবারই শনিবার বানাই ফেলাইবো।
কি কন ভাই? তাইলে ভাই আমার ছুটি দেন, আমি যাই।
কোনো যাওয়া নাই, আজকে তোমার মাইর খাওয়ামু।
এটা কোন কথা কইলেন নি ভাই, এমন কথা কইেন না ভাই।
কেলানি দেবো, কেলানি।
এত কষ্ট করে আসলাম ভাই, তারপর যদি আপনারা বলেন যে আমারে কেলাইবো।
এই, এখানে কি আমাদের হুজুরের বক্তব্য চলতেছে নি? আচ্ছা, কোন ওয়াজ?
এরা ভাই ওয়াজ না, এরা আর কি
কোন ওয়াজ? পিটানির ওয়াজ।
এটা পিটানি ক্রাইসিস।
এরা ভাই ওয়াজ না, এরা আর কি মনের থেকে কথা আয়া পড়ছে এত।
যেভাবে কইতাছস, মানে আমাদের হাফেজি হুজুরের মতো কইতাছস।
এটা হাফিজের ছোট ভাই।
হ্যাঁ, ও এরো বাড়ি তো বরিশাল।
হাফিজের ছোট ভাই।
ভাই, আমি একটা আপনাকে একটা পিছনে একটা ছালা বাইন্দা দেবো, শটের বস্তা, এটা নিয়ে যাইয়েন, সহ্য করে থাকেন, কি করে করুক।
এ আমি একলা খাইব নি, আপনাকে লোক আইসে, আপনাকে সবাই লইয়া যাইমু।
ঠিক আছে, আপনারা দরজার ভিতরে ঠেলা ঢুকাই দিয়া বাইরে আইব।
আমরা চললি আমু সৎকরিয়া।